নমস্কার, Rakhir Hesel সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা tiffin racipe. একদম হাতে কম সময় থাকলে ঘরে থাকা উপকরণ দিয়ে এই টিফিনটা আপনারা করে নিতেই পারেন, আর বাচ্চারা ভীষণ খুশি হয়ে যায়, বড়রাও খুশি হয়ে যায়। তো এটা আমি কিভাবে করেছি সেটাই দেখুন। খুব সুন্দর লাগে খেতে আর একদম কম সময়। আমি এখানে নিয়েছি ময়দা, এক কাপ ময়দা নিলাম, আর নিয়েছি হাফ কাপ সুজি। যেহেতু এক কাপ ময়দা তাতে হাফ কাপ সুজি দিয়েছি। একটা ডিম দিচ্ছি। এবার আপনারা যদি পরিমাণ বেশি করেন তাহলে বেশি পরিমাণে নেবেন, সব কিছুর পরিমাণগুলো একটু একটু করে বাড়িয়ে নেবেন। আমি এখানে আর্ধেক গাজর গ্রেট করে নিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, আর দুটি কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের ইচ্ছা মতন, আর নারকেল কুচি। এই সবগুলোকে দিয়ে এবার সামান্য একটু নুন দিলাম, একটু হলুদ। এবার এটাকে প্রথমে মিশিয়ে নেবো চামচে করে, সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে জল দেব। জলটা দিতে হবে এমন করে যাতে করে গোলাটা না পাতলা হয়ে যায় না ঘন থাকে। খুব ঘন থাকলে কিন্তু হবে না, আবার খুব পাতলা হয়ে গেলেও হবে না, তাহলে কিন্তু ছেড়ে ছেড়ে মতো যাবে। এই উপকরণগুলো আমাদের ঘরে সব কিছুই থাকে এখন, তো সেগুলো থাকলে সেগুলো দিয়েই হয়ে যাবে। খুব ভালো করে আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়ায় অল্প করে তেল দিয়েছি। এই রান্নাটায় কিন্তু তেল বেশি লাগে না, এটা একটা হেলদি খাবার। এখানে ময়দা দিচ্ছি, আর ময়দার বদলে আপনারা যারা মানে হেলদি করে নেবেন তার জন্য কিন্তু ওটা আটা দিয়ে দেবেন। এখানে ক্যাপসিকামও দেওয়া যায়, আমার ক্যাপসিকাম ঘরে ছিল না বলে আমি আর দিইনি। এবার এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেব। ইচ্ছা করলে তেলের পরিমাণ একদম কম দেওয়া যায়, তেল কিন্তু এই রান্নায় লাগে না বেশি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগে খেতে, একদম মচমচে, খুব সুন্দর কালার হয়। একটু হাতা দিয়ে গোল মতন করে নিলেই হয়ে যায়। বাচ্চারা কিন্তু এটা খুব মজা করে খায়। তো এই টিফিন রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। হাতে কম সময় থাকলে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এটা আপনারা করে নিতেই পারেন। আমি এটাকে সার্ভ করছি আচার দিয়ে। আপনারা চাইলে টমেটো সস বা কাসুন্দি দিয়ে খেতে পারেন, আর আচার দিয়েও কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আমি একটা একটা করে নিয়ে পাশে রাখলাম। আর যারা ঝাল একটু খেতে পছন্দ করেন তারা কাঁচা লঙ্কা নিয়ে নেবেন সঙ্গে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুরকম আচার দিয়েছি, একটা তেঁতুলের আর একটা আমের আচার। ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে।